লোকসভা নির্বাচনের আগে জলপাইগুড়ির অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানকে চোর প্রধান বলে আন্দোলন শুরু করেছেন গ্রামবাসীরা। মঙ্গলবার পঞ্চায়েত দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালেন করলা ভ্যালি চা বাগানের বাসিন্দারা। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন দুপুরে উত্তপ্ত হয়ে ওঠে জলপাইগুড়ির অরবিন্দ গ্রাম পঞ্চায়েত দপ্তর। করলা ভ্যালি চা বাগানের বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পানীয় জল পাচ্ছেন না গ্রামের বাসিন্দারা। বেহাল রাস্তার জন্য ঠিকমতো চলাচল করতে পারছেন না গ্রামের মানুষ। দীর্ঘদিন ধরেই পথবাতি নেই। পঞ্চায়েত প্রধানকে বারংবার বলেও কোনো কাজ হচ্ছে না।
আমরা পানীয় জলের জন্য আসছি, রাস্তাঘাটের জন্য আমাদের খুব অসুবিধা। এক বছর ধরে আমরা জল পাচ্ছি না ভালো করে, রাস্তাঘাট ভালো নাই, কাজে যাইতে পারি না ভালো করে আমরা। ওই জন্য আমরা অপরাধ। হ্যাঁ, রেসিডেন্ট কাগজ চাইলে দেয় না প্রধান। আমাদেরকে আদিবাসী বলে অনেক ঘৃণা করে। আমাদের উপপ্রধানও আদিবাসী, তাহলে আমাদের আদিবাসী এত ঘৃণা করে, তাহলে আদিবাসীর ভোট নিয়ে কেন প্রধান হয়েছে ও? আমাদেরকে তো ঘৃণা করবে তো। ওই জন্য আমরা পানীয় জল, রাস্তাঘাট এইসব করে দুক, ওই জন্য আমরা।
কি চাচ্ছেন? আপনার নাম?
পুনম কানসারি।
হ্যাঁ, পুনম।
কানসারি।
কোন চা বাগান?
করলাবিলি টি গার্ডেন।
এখন এটা গোষ্ঠীকন্দল বলবো না কোনো প্রলোভন বলবো তা জানি না, তবে একটা জেনারেল মিটিং বা একটা গ্রাম পঞ্চায়েত কখনো কোনো মেম্বারকে কোনো ইনফরমেশন না দিয়ে কোনো কাজই করতে পারেন, এটা পঞ্চায়েতি আইন। হ্যাঁ, কারণ একটা জেনারেল মিটিং হলেও সেই মিটিং এর চিঠিটা প্রত্যেকটা মেম্বারের বাড়িতে পৌঁছানো হয় এবং সেই মেম্বার চিঠিটা রিসিভ করে তার সিগনেচার করে দেওয়া হয়। আফটার that সেই মিটিংটা হয় 7 ডেজ পরে। তো সুতরাং এটা একদম ভিত্তিহীন ব্যাপার, আপনারা যেগুলো বলছেন সবই ভিত্তিহীন। কিন্তু এখন ইস্যু করছে অবশ্যই একটা ভোটের সামনে দলীয় একজন উপপ্রধান ইস্যু করছে, এটার তো যোগসূত্র অন্য কিছু থাকতেই হবে। কারণ আমরা একটা পরিবারের মতন, একটা পরিবারে কোনো রকম যদি কোনো ত্রুটি বিচ্যুতি বা কোনো মনোমালিন্য বা অভিমান যদি থেকেও থাকে, তো সেটা তো আমাদের ঘরের মধ্যে আলোচনা করেই সেটা মিটে যাওয়ার কথা। কিন্তু ঘরের মধ্যে আলোচনা করে সেটা মিটলো না বা আলোচনা হলোই না, বা এখন পর্যন্ত আমাকে একটা নমিনাল একটা আবেদন পর্যন্ত এখন পর্যন্ত আমি পাইনি যে কি সমস্যা বা কি নিয়ে বলা হচ্ছে। তারপরে হঠাৎ করে আজকে ডেপুটেশন, এবং ডেপুটেশনের রুলটাও হচ্ছে ডেপুটেশন দিতে গেলে আগে যেই দপ্তরে ডেপুটেশন দেওয়া হবে সেই দপ্তরে আগে ইন্টিমেশন দেওয়া হয় এবং সেই দপ্তর থেকে সময় এবং তারিখ নির্ণয় করা হয়, করার পরে ডেপুটেশন হয়। কিন্তু আমি